এই যে সুমনদা, আর এই যে সুমনদার বাড়ির নাম মাতৃস্মৃতি।
এখন আমরা মালা কিনে নিয়েছি। এই আমার মালাটা পড়েছে 150 টাকা। আর খুব আজকের দর্শনটা দারুণ হয়েছে।
দারুণ দর্শন, দারুণ।
ঠাকুর। হ্যালো, গুড মর্নিং। আজকে একদম নতুন একটা জায়গা থেকে ভিডিও স্টার্ট করছি। আজকে আমাদের তারাপীঠ যাওয়া আছে, তো আমরা সকাল সকাল উঠে, আমার তো স্নান হয়ে গেছে, দিদিভাই স্নান হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে একে একে। গাবুল আর দেবতম ওখানে ভেতরে, ওই দুজন ল্যাদখোর পাবলিক এখনও রেডি হয়নি। তো আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, তো দেখতে থাকো। আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো আমাদের ঘরের চারিটা দিক এই রকম, মানে ছাদ থেকে এই রকম লাগছে। আর ঠান্ডা ঠান্ডা, মানে ঠান্ডা বেশ, আরও স্নান করে নিয়েছি বলে ঠান্ডাটা একটু কম লাগছে। আর পুরো ঘরটা এত টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আমরা পা ফেলতে এই মানে সন্তর্পণে পা ফেলতে হচ্ছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা হয়ে যাবে। নিজেদেরই খারাপ লাগছে যে যত মানুষ এসছে নোংরা তো হচ্ছেই। এর পুরো ঘরটার একটা ট্যুর তো দেবোই, তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। আর দেবতমকে বলবো একটু স্নানটা করে সুমনদার সাথে একটু মানে ভিডিওটা করে দাও, যাতে তোমরাও একটু দেখতে পারো আমার রাঙামাসির বাড়িটা ঠিক কতটা সুন্দর, দারুণ। আমি খাচ্ছি তরকারি মুড়ি, বৌদি বেলছে লুচি, লুচির গোল্লা পাকানো রেডি। এই যে শিল্পীদি আমাকে মিষ্টি দেবে বলে আসছে। আমার মুড়ি ভালো, আমার মুড়ি ভালো।
ভুলে গেছিল।
না ভুলিনি, না ভিডিও করতে
ভুলিস নি? আবার আমি বলতাম।
বৌদি মাঝে মাঝে মনে করেছে এই ভিডিওটা কর রে।
এখানে রূপসা বৌদির দায়িত্ব পড়েছে লুচি ভাজার। আর কি আছে ওর সাথে?
সাথে আলুর দম আছে, আলুর দমটা ভেতরে আছে।
ওকে, হ্যাঁ আমি একা খাবো, আর কেউ নেই।
আচ্ছা, তো সব এই তো রুষাকেও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এত বড় খাবার।
হ্যাঁ, গাবুলকে হালকা ফিল্ম স্টার লাগছে কিন্তু।
আবার ড্রেস নিয়েছি।
বাবা, শেষে বলে কুটলার পাট করে, এই ফিল্মটা কুটলার।
আমার আবার ড্রেস দিয়েছি, পরবো সিনেমা ঢুকতে যাওয়ার আগে।
তাও তো আর তোর বিয়ে হয়ে গেছে গাবুল, আর তোর দেখবে না তোকে,
জাস্ট
এইটা ভুল ধারণা।
বেশি দেখবে।
কি ড্রেস নিয়েছিস তুই আবার?
ও
জিন্স টপ খাসলো জামা নিয়েছে, সোয়েটার আর জিন্স।
হ্যাঁ, ওরা আরে তোদের বাবা
আমিও তো নিয়েছি।
ল্যাংটো বোকা।
হবে
কি? আরে আমি নিয়েছি, সোয়েট শার্টটা আছে তো, আমি তো এই গেঞ্জির ওপর সোয়েট শার্ট পরে নেবো।
সে তো সে একই ব্যাপার সবার।
কি রে, কি রে, কি বলছে? তো আমাদের নতুন জামাই কম কেয়ারিং নাকি? কে কাপালিকদের মূল আকর্ষণ নাকি কালো ড্রেস?
না, চুম্বক, সুমন চুম্বক টুম্বক অনেক কিছু নিয়েছে, ওগুলো সব সরিয়ে রেখেছে।
ও সারা রাত এটা ভেবে ভেবে আজকে কিন্তু ও পড়েছে।
সুমন দা চলো।
কালকে তুমি যা বলেছো কাপালি টাপালি, ও সারা রাত ঘুমাতে পারি, তারপর বলে মায়ের কাছে।
হ্যাঁ একদম, যাতে অভিন্ন না লাগে, সেম একদম আমাদেরই লোক।
আমরা এখন ঢুকবো সুমনদার বাড়িতে। তো এই হচ্ছে এই যে সুমনদা, আর এই যে সুমনদার বাড়ির নাম মাতৃস্মৃতি। চলো। হ্যাঁ
মালা দরকার ছিল না?
না না, আমরা
এই সুন্দর বাড়িটা সুমন দাদে।
সুমনদাদের কত বছরের বাড়ি জানো? কত? 60 ইয়ার্স, 60 বছরের বাড়ি।
60 60, হ্যাঁ।
এটা হলো আমার রাঙাপিসির বাড়ি। 60 বছরের পুরনো, কিন্তু প্রত্যেকটা জিনিস সেই ততদিনেরই সুন্দরভাবে গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হলো ধানের গোলা। নিশ্চয়ই তোমরা যারা জানো চিনতেই পেরেছো।
দুজনেই পারছিল কিন্তু।
এরা শিল্পী দিদি, আমার দিদি, রাঙা পিসি, পিসেমশাই, পিসেমশাই চলে আছে, পিসেমশাই আছে।
হ্যাঁ, আর এটা রূপসা বৌদি, আর এটা বাবুদা।
বাবুদা।
বেরিয়ে গেছি তারাপীঠ যাওয়ার জন্য। এখন বাজছে তোমার সকাল 9:45, তো 4 ঘন্টা লাগবে যেতে।
আমাদের তারাপীঠ যাওয়ার জার্নি তো স্টার্ট হয়েই গেছে। আমরা কয়েকজন রয়েছে দাদাভাইদের গাড়িতে আর কয়েকজন রয়েছে তাতাইয়াদের গাড়িতে। একটা গাড়িতে তো সবার ধরবে না, তো ছোট একটা বাস করতে হবে তাহলে। তাই সবাই হাফ হাফ হয়ে গেছি আর সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি তারাপীঠ। এখন আমরা একটু নেমেছি বাথরুম টাথরুম করার জন্য। এখন পেট টেট ফাঁকা হলো, এবারে আবার গাড়িতে উঠে জার্নি করব। হ্যাঁ, আমি তো মাঝ রাস্তায় পুরো ঘুমিয়ে গেছিলাম, তারপরে শক্তিগড় টক্তিগড় পেরিয়েছে শুনলাম, আমি দেখিনি, আমার এটাই আফসোস লাগছে। ভাবি তুই তো ডাকবি রে,
আমি কি করে জানবো তুই ল্যাংচা মহল দেখতে উঠবি? তা আমি ডেকে দিতাম, তুই তো আমার।
তুই
ঠিক আছে, যাওয়ার সময় দেখবি।
শক্তিগড় ওই ল্যাংচা মহলটা কি মানে ওখানে
আরে ল্যাংচার লাইন দিয়ে দোকান রাস্তার দুদিকে, শক্তিগড়ের ল্যাংচা।
তুমি ভিডিওতে দেখেছো?
না,
তুমি মানুষজনকেও দেখাচ্ছ না কাউকে কিছু হেল্প।
যাওয়ার সময় দেখবি আলো জ্বলবে, ঝলমল করবে, আরো ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, যাওয়ার সময় দাঁড়াবো তো।
ল্যাংচা মহল দেখেছিস?
হ্যাঁ, প্রায় 60 থেকে 70 খানা দোকান।
তোরা কি রে অসভ্যের মতো ল্যাংচা মহল আমাকেও ডাকেনি ভাই। হ্যাঁ
যাওয়ার সময় দাঁড়াবো, প্রত্যেকটা দোকানে একটু করে টেস্ট করবো, যে দোকানে ভালো সেই দোকানে টেস্ট করবো।
যাওয়ার সময় ল্যাংচা খাবো, ঘিয়ের ল্যাংচা খাবো যাওয়ার সময়।
আমি তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাওয়ার সময় ঘিয়ের ল্যাংচা খাবো।
আমরা এখন শান্তিনিকেতনের কাছ দিয়ে যাচ্ছি। এই হচ্ছে শান্তিনিকেতন শহরটা। আর আজকে শনিবার, আজকে সোনাঝুরির হাট হবে, তো আমরা যেতে পারবো না আজকে, কেননা তারাপীঠ যেতে হবে। আর অলরেডি বেজে গেছে এখন 12:45, আর এখন ম্যাপে দেখাচ্ছে প্রায় 2 ঘন্টা লাগবে পৌঁছতে। তো ওখানে পৌঁছতে প্রায় 2টো 2:30 বেজে যাবে। তো এরপরে সোনাঝুরির হাট দেখা হবে না, তো খুব ইচ্ছে করছে আর কি যাওয়ার জন্য, তো পরে একবার কোনোদিন আসবো। এই হচ্ছে রাস্তা শান্তিনিকেতনের।
পুরনো পুরনো বাড়ি। এখন প্রায় 2:30 বাজে, আমরা এখনো তারাপীঠ পৌঁছতে পারিনি। গাড়ি যাচ্ছে একটা নদীর মাঝখান দিয়ে, এই নদী, এদিকে নদী, এতে ব্রিজ নেই, রেলের ব্রিজ আছে, কিন্তু আমরা এই নদীর মাঝখান দিয়ে যাচ্ছি। জানি না এটা কি নদী, ম্যাপে তো দেখাচ্ছেও না কিছু। এখন বাজে 3:10 আর আমরা এই মাত্র ঢুকলাম। সবাই প্রচন্ড টায়ার্ড, মানে আমরা ভুল একটা রাস্তা নিয়ে নিয়েছিলাম, যেটা ওই পুরো সিটির মধ্যে, মানে বোলপুরের মধ্যে সিটির মধ্যে দিয়ে দিয়ে আসা, তো সবাই এত টায়ার্ড হয়ে গেছে। তারপরে একটা হোটেলে এসে উঠেছি, এখন হোটেলটা থাকবো না, জাস্ট ফ্রেশ হতে যতক্ষণ, এই ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে তারপরে যাবো মন্দিরে আর কি। কি রে, মোটামুটি ভাবে ফ্রেশ হয়ে এবার যাচ্ছি মন্দিরের দিকে। তো জানি না এবার সবাই এই দল বলে যাচ্ছে, যেখানে যাচ্ছে আমিও সেখানে যাব।
আমাদের চেনাজানা যিনি আছেন তাকে বলা আছে, আমাদের পৌঁছতে লেট হয়েছে, সে অনেকক্ষণ আগে টাইম দিয়েছিল 1:30টার সময়, আমরা পৌঁছেছি 3টার সময়। তো যাই জানি ভালো করে ঠাকুর দর্শন করিয়ে দেন উনি। তো ঠাকুরের মানে ইচ্ছে থাকলে ঠিক ভালোভাবে দর্শন হয়ে যাবে। সবাই লাইন দিয়ে যাচ্ছে।
তারামা সরণি ধরে, তারামা সরণি ধরে।
হ্যাঁ প্রথমে মন্দিরে যাওয়ার আগে যিনি নিয়ে যাবেন তার কাছে যাব, তারপরে সমস্ত কিছু ওখানে শুনে টুনে তারপরে আমরা যাব ফুল নিতে, আর তারপরে যাব মন্দির। এই দাদাই আমাদের নিয়ে যাবেন, তাই পুজোর জন্য যা যা লাগবে আমরা সমস্ত কিছু জেনে নিচ্ছি। আমার একদম ফার্স্ট টাইম, প্রথমবার মায়ের দর্শনে যাব, তাই মজা তো খুবই হচ্ছিল। আর এখানে বাড়ির প্রত্যেকের নাম লেখা হচ্ছিল, যেহেতু প্রত্যেকের নামে পুজো দেওয়া হয়েছে। বাবু দেখ, আমিও বেঁধেছি মাথায়। আমরা সবাই মাথায় এগুলো বেঁধে নিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমরা মালা কিনে নিয়েছি। এই আমার মালাটা পড়েছে 150 টাকা, আর যে যার যে যার মতন করে কিনে নিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। ডাবল টাকা ভাই টাকা। এই যে এইটা হলো মায়ের মন্দির। মায়ের মন্দিরে যাওয়ার জন্য এত দূর থেকে আসা। তবে জানিয়ে রাখি, যারা জানো না, এখানে অনেক রকম লাইন হয়, ফ্রি লাইনও রয়েছে, তোমরা ফ্রি লাইনেও দাঁড়াতে পারো, তবে একটু সময় সাপেক্ষ, আর টাকা দিয়ে দাঁড়ালে একটু তাড়াতাড়ি হয়, এই যা। কিন্তু মায়ের কাছে তো সব লাইনই সমান, ভেতরে গিয়ে সব লাইনই একটা লাইনে পরিণত হয়। আমরাও এখানে লাইনে দাঁড়িয়েছি। তো সবার মনে অনেক আনন্দ, অনেক ইচ্ছে, মায়ের সামনে যেন মন খুলে সমস্ত কথা বলতে পারি। মন্দিরের ভেতরে ফোন নিয়ে অনেকেই ছবি তুলছে, এবার আমি আর তুলিনি। এখন আমাদের পুজো শেষের পর প্রসাদ মাথায় ঠেকিয়ে প্রসাদ খাওয়া হবে। পুজো দিয়ে আস্তে আস্তে প্রায় 5টা বেজেই গিয়েছিল, তাই খিদে কারোরই ছিল না, কিন্তু প্রসাদ খাওয়ার তো একটা আলাদাই আনন্দ থাকেই, তো সেটার জন্য সবাই অপেক্ষায় বসেছিল। এটা হচ্ছে আমাদের প্রসাদের থালা, কি সুন্দর দেখতে লাগছে না? প্রত্যেকে মিলে খেয়েছিলাম, তবে শেষ কেউ করতে পারিনি।
ওর লেগেছে।
এখন আমরা শ্মশানে মায়ের যেখানে জায়গা সেইখানে যাচ্ছি। হ্যাঁ
ঘুটঘুটে অন্ধকার দেখতেই পাচ্ছ আর বুঝতে পারছো আশা করি যে প্রদীপের আলো আর মোমবাতির আলো ছাড়া কোনো আলো নেই। মহাশ্মশান খুব পবিত্র একটা জায়গা। এখানে বামাখ্যাপা তার সাধনা শুরু করেছিলেন এবং তার সমাধি সমস্ত জায়গায় আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
এখন বাজে 7:30, আর দর্শন করে একটু আগেই বেরোলাম। রাস্তায় যেতে যেতে হচ্ছে এই বামদেব বাবার বাড়ি পড়লো আর কি, দিয়ে সুমনদা বললো চল দেখেই নিবি এসছিস যখন। তো আমাদের প্ল্যান ছিল কি মুভি দেখতে যাওয়া, সেটা তো অসম্ভব ব্যাপার, এত দেরি হয়ে গেছে আর মুভি দেখা হবে না, তাই জন্য আমরা আরামসে ঘুরছি একদম বিন্দাস। এই যে সব পঙ্গপাল যাচ্ছে।
আমরা এখন বসে আছি। খুব আজকে দর্শনটা দারুণ হয়েছে, ঠাকুরকে ছুঁয়ে কি সুন্দর ভাবে,
দারুণ দর্শন হয়েছে, দারুণ। সবচেয়ে বড় কথা শনিবার দিন ভিড় প্রচুর ছিল, মারাত্মক ভিড় ছিল, কিন্তু তারপরেও ছুঁয়ে ভালো করে দর্শন করেছি।
কিন্তু ঠাকুরকে ছুঁয়ে ভালো করে দর্শন হয়েছে। আর এখানে এই যে ল্যান্ডা প্যান্ডা চ্যান্ডারা সব খাচ্ছে, আর এই যে ল্যান্ডার দিদি প্যান্ডা ওই যে ডাকছে ওখানে।
এই যে বিস্কিট।
হ্যাঁ এই যে ল্যান্ডা প্যান্ডা চ্যান্ডারা সব খাচ্ছে। এই দেখে আয়, গরম চপ দেখতে গিয়ে কামড়ে দেবে।
না না খাবো না।
কি ছিল বলো?
এটা কি এইসব মন্দির টন্দির কিছুই ছিল না, শুধু মায়ের মুখটাই ছিল। শুধু আগে আমার মাকে গোলাপ জল দিয়ে স্নান করাতাম, আলতা সিঁদুর সব দিতে পারতাম, এখন বন্ধ।
কত, 2 বছর আগে?
10-15 বছর, 15, আমার হ্যাঁ 15 বছর তো বটে, অনেক বিয়ের আগে।
ও 10। মানে ঠাকুর যখন আগে তিনি মানে সাধনার মানে শুরুতে আগে এখানে আগে পুজো করতেন, এই মাকে পুজো করে তারপরে তিনি শ্মশানে যেতেন তার মানে ঠাকুরের সাধনা করতে আর কি। মানে ওই জন্য এটা এত বিখ্যাত, এত জাগ্রত আর কি। এখানে ঠাকুর আগে পুজো করতেন, এখানে না পুজো করে ঠাকুর যেতেন না, ওটাই ঠাকুর মশাই বললেন আমাদেরকে।
সমস্ত কিছু সেরে আমরা আবার জার্নি শুরু করেছিলাম। রাস্তায় শক্তিগড় পড়েছিল, তোমাদের ল্যাংচার দোকানগুলো দেখানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু তখন নিজেই এত টায়ার্ড হয়ে পড়েছিলাম যে ফোন তুলে আর ভিডিও করার শক্তি ছিল না। তো আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।